সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Techagro কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি সবজি কচু নিয়ে আলোচনা করব। কচুর বিভিন্ন দিক নিয়ে আপনাদেরকে মুখরিত করব এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কচু কী কী উপকার করে মানবদেহে, সে সম্পর্কিত একটি ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কচু খুবই পরিচিত একটি সবজি। এর পাতা শাক হিসেবেও খাওয়া হয়। বাংলাদেশের প্রায় সব এলাকাতেই কচু জন্মাতে দেখা যায়। গ্রামের বাড়ির আনাচে কানাচে ও রাস্তার পাশে অনেক জায়গায় কচু জন্মে। তবে অনেক প্রজাতির কচু আছে যা যত্নের সঙ্গে চাষ করা হয়ে থাকে। এ ধরনের চাষ করা কচুই আমরা নানা ধরনের রান্নায় ব্যবহার করে থাকি। কচু ডাঙ্গা ও পানি দুই স্থানেই বেশ সহজে জন্মাতে পারে। তবে মাটিতে জন্ম নেওয়া কচুর সংখ্যাই বেশি। কিছু কিছু কচু আছে যেগুলো বন জঙ্গলে জন্মে থাকে, এগুলো বুনো কচু নামে পরিচিত। এ ধরনের কচু মানুষের খাওয়ার উপযোগী নয়। মানুষের খাওয়ার উপযোগী জাতের মধ্যে মুখী কচু, দুধ কচু, মান কচু, পানি কচু, পঞ্চমুখী কচু ও ওল কচু উল্লেখযোগ্য। কচুর কোনো অংশই ফেলার নাই। কচুর মূল থেকে শুরু করে কচুর কাণ্ড, পাতা, ফুল, লতি সব কিছু খাওয়ার উপযুক্ত। কচুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা মানবদেহের জন্য খুবই উপকারী। তবে অনেকেই মনে করেন কচু খাওয়া বেশ ঝামেলার কাজ, তাই অন্য সবজি খেলেও কচু এড়িয়ে চলেন। আগাগোড়া খাওয়া যায় এই সবজির পুষ্টিগুণ অবাক করার মতো। কচুর মূল উপাদান হলো আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে শরীরের অক্সিজেনের সরবরাহ ঠিক রাখে। প্রতি 100 গ্রাম কচুতে 39 গ্রাম প্রোটিন, 6.8 গ্রাম শর্করা, 15 গ্রাম চর্বি, 227 মিলিগ্রাম ক্যালসিয়াম, 10 মিলিগ্রাম আয়রন ও 56 মিলিগ্রাম খাদ্যশক্তি থাকে। আসুন আমরা জেনে নিই কচুর বিভিন্ন অংশের বিভিন্ন গুণাগুণ সম্পর্কে। প্রথমে আসা যাক কচু শাক।
কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া চোখ সম্পর্কিত জটিলতা কমায়। কচু শাকে থাকা স্যাপোনিনস, টেনিনস, কার্বোহাইড্রেট ও ফ্লাভোনয়েড উচ্চ রক্তচাপের মাত্রা কমায়। কচুর ডাঁটার প্রচুর পরিমাণে পানি থাকে, তাই গরমের সময় কচুর ডাঁটা রান্না করে খেলে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগের ঝুঁকি কমে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এ কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কচু শাক। নিয়মিত শাকটি খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। এটি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এবার আমরা জানব কচুর মূল সম্পর্কে। কচুতে আছে আয়রন, যা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু শাক খেলে উপকার পাবেন। কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ভালো কচু বেশ উপকারী। নিয়মিত কচু খেলে কোলন ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমে। জ্বরের সময় রোগীকে দুধ কচু রান্না করে খাওয়ালে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। সব সময় ডাক্তারের পিছু পিছু না গিয়ে প্রাকৃতিক সুরক্ষা গ্রহণ করা হলে বুদ্ধিমানের কাজ। কচুতে আছে প্রচুর ফাইবার, ফ্লোয়েড ও থায়ামিন, যা মানবদেহের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। কচুর লতি। পুষ্টি বিষয়ক বিজ্ঞানীদের মতে কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা দেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেলোয়াড়, গর্ভাবস্থা, বাড়ন্ত শিশু ও কেমোথেরাপি নিচ্ছেন এমন রোগীদের জন্য কচুর লতি খুবই উপকারী একটি উপাদান। এতে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যা দেহের হাড় শক্ত করে ও চুলের ভঙ্গুরতা রোধ করতে সক্ষম। এর মধ্যে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ প্রচুর থাকে। এই আঁশ খাবার খুব সহজেই হজম করে, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া যে কোনো বড় ধরনের অপারেশনের পর খাবার হজম উপকারী পথ হিসেবে কাজ করে এই কচুর লতি।
কচুর মুখী। কচুর মুখী একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন এ, সি ও বি থাকে। Copper, manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene ও ক্রিপ্টোজেনথিন নামের খনিজ উপাদান থাকে কচুর মুখিতে। এই উপাদানগুলো ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে। এতে প্রোটিনও থাকে এবং এটি গ্লুটেন মুক্ত খাবার। সাবধানতা। তবে যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে তাদের কচু না খাওয়াই ভালো। কচু খাওয়ার পর কিছুটা বুক জ্বালাপোড়া করতে পারে, তাই যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। খাওয়ার পর অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিলে ভালো হয়। কচু রান্না করার আগে কিছু পরিমাণ লেবুর রস, ভিনেগার অথবা তেঁতুল গুলা পানি দিলে অপালেটের দানা দূর করা যায়। আর এই অপালেটের দানা দূর হওয়ার কারণে কচু খেলেও গলা চুলকাবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল কচু সম্পর্কিত বিভিন্ন দিক নিয়ে আলোচনা এবং বিভিন্ন কচুর উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।